আর ইবাদত মানে শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের তিরিশটা রোজা রাখা না। মেয়েদের সবচাইতে বড় ইবাদত হচ্ছে চারটা। আল্লাহর নবী জানিয়েছেন, নেককার মহিলা যারা যারা ইবাদত করতে চায় তাদের চারটা ইবাদত আমি ঘোষণা দিয়েছি। এক নম্বরে, তার দিকে যখন তার স্বামী তাকাবে তখন স্বামীকে সে আনন্দ দেবে, খুশি করবে, এটা ইবাদত। অনেক মেয়েরা এটা দুনিয়ার কাজ মনে করে হেলায় খেলায় নষ্ট করে না। আপনার স্বামী আপনার ইবাদতের মাধ্যম। পারিবারিক কাজকর্ম বাইরে থেকে যখন শেষ করে এসে পরিবারে প্রবেশ করবে, আপনার ইবাদত শুরু হবে তখন। স্বামীকে দেখলে আপনি অঙ্গভঙ্গি দিয়ে কথাবার্তা দিয়ে আনন্দ দেবেন, এই আনন্দ দেওয়াটা ইবাদত। যদি হাসি তামাশাও করেন, যতক্ষণ হাসবেন ততক্ষণ নফল নামাজের সওয়াব পাবেন। দ্বিতীয় নাম্বারে নবীজি বললেন, তোমার স্বামী যদি কোনো জায়েজ হুকুম করে জীবন থাকতে তোমার মেনে নেওয়া লাগবে। তিন নম্বরে, স্বামী যতটুকু উপায় করে ইনকাম করে, স্বামীর এই ইনকামের উপরে তোমার চাহিদাকে নিয়ন্ত্রণ রাখা লাগবে। আজ হাজারো স্বামী অবৈধ কাজ করতে বাধ্য হয় তার স্ত্রীর মুখের দিকে তাকিয়ে। সম্মানিত মা বোনেরা, এই জন্য স্বামী যতটুকু উপায় করে ইনকাম করে, আপনার স্বামী যদি বিশ হাজার টাকা মাসে উপায় করে, অতটুকু নিয়ে আপনার চাহিদাকে নিয়ন্ত্রণ রাখা লাগবে, এইটাও ইবাদত। চার নম্বরে, স্বামী যেটা পছন্দ করে আপনাকে ওইটা পছন্দ করা লাগবে। বাংলাদেশে আমি সহ যত স্বামী আমরা আছি, প্রত্যেক স্বামী পছন্দ করি যে বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে। কিন্তু এখানে অনেক মহিলা আছে তারা এটা পছন্দ করে না। আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, কালো বোরকা পরে পর্দা করতে পারেন, কিন্তু আপনি আজও নেককার হতে পারেননি। আপনার ইবাদত আমার আল্লাহর দরবারে কবুল হবে না যদি স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনি পছন্দ না করেন। হ্যাঁ, অবৈধ কোনো বিষয় যদি স্বামী পছন্দ করে আপনি যদি পছন্দ না করেন অসুবিধা নেই, কিন্তু বৈধ কোনো বিষয় যদি স্বামী পছন্দ করে, আপনার দুনিয়ায় ক্ষতি হোক আর লাভ হোক ওইটা দেখার যাবে না, আপনাকে অবশ্যই এটা পছন্দ করা লাগবে। আমি নিজের থেকে বলছি, যত স্বামী এখানে আছে প্রত্যেকটা স্বামী চায় বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাক, খেয়ে থাক আর না খেয়ে থাক আমার সাথে থাকবে। এটা আপনাদের মতো মেয়েদের কারণে আমরা পারি না। মা বোন যারা এসেছেন, আপনার মনটা আরো উদার করা লাগবে। আপনার নিজের মা বাবা যদি আসে, আপনি যেভাবে উৎফুল্ল হয়ে পড়েন, যেভাবে কষ্ট স্বীকার করার জন্যে তড়িঘড়ি করেন, শ্বশুর আর শাশুড়ির জন্য যতক্ষণ পর্যন্ত ওই রকম মন তৈরি করতে না পারবেন আপনার ইবাদত কবুল হবে না। কারণ এইটাই এখন আপনার মা আর বাবা। হ্যাঁ, এখানে শাশুড়ি যারা বসে আছে, এটা হয়তো অনেক শ্বশুরও শুনতেছে, তাদেরকে বলছি, এই এই পুত্রবধূ যখন আপনার বাড়িতে আসবে, এটা আপনাকে নিজের মেয়ের মতো মনে করা লাগবে।
স্বামী হিসাবে বলছি, এই পৃথিবীতে একটা স্বামীর মন জয় করতে হলে অবশ্যই স্ত্রীকে তার মা আর বাবার প্রতি খেয়াল রাখা লাগবে, মাস্ট বি। যদি না করেন আপনি স্বামীর মন পাবেন না। উপরে উপরে হয়তো আপনাকে ভালোবাসতে পারে, কিন্তু ভেতরের গভীরের ভালোবাসা পাওয়ার জন্য স্বামীর মা আর বাবার খেদমতে যাওয়া লাগবে, মাস্ট বি। এটা একটা ইবাদত পারিবারিক জীবনে। আপনার শাশুড়ি আপনার কাছে খুব বেশি জিনিসপত্রও চায় না, মাঝে মাঝে আপনি তার মাথায় তেল দিয়ে দেবেন, চুলটা আঁচড় দিয়ে দেবে, পুরাতন স্মৃতিগুলো আপনি তাকে মনে করাবেন যে আপনার বিয়ে হয়েছিল কত বছর বয়সে, আপনি যৌবন বয়সে কি করেছিলেন, এই সমস্ত স্মৃতিগুলো আপনি বলবেন, দেখবেন এমনিতেই খুশি হয়ে যাবে। মেয়েদের এই ছোট মনের কারণে এরা মিশতে চায় না শাশুড়ির সাথে। মায়ের সাথে যেভাবে মিশতে চায় শাশুড়ির সাথে ওইভাবে মিশতেও চায় না, থাকতেও চায় না। এই জন্য আমাদের ছোট্ট পরিবারগুলো ছোট জাহান্নাম হয়ে গেছে। আল্লাহ আমাদের মেয়েদেরকে হযরতে মরিয়মের মতো যেন বানিয়ে দেন। সবাই বলেন আমিন। আপনি হয়তো আর তিরিশ বছর পরে দুনিয়ায় থাকবেন না। এখন যারা পুত্রবধূ এখানে আছে, খুব বেশি হলো না চল্লিশ বছর সংসার করবেন, এরপরে আপনি মারা যাবেন। মাত্র চল্লিশটা বছরের কারণে আপনি একটা জাহান্নাম উপায় করে যাচ্ছেন। এই জন্য জাহান্নাম যেন আপনার ভাগ্যে না আসে, আপনি সংশোধন হয়ে যাবেন। আল্লাহ তৌফিক দিন, আমিন। তৃতীয় নাম্বারে মেয়েদের জন্য আদর্শ নবীজি ঘোষণা দিয়েছেন তার স্ত্রী খাদিজাতুল কোবরাকে। আপনার আদর্শ হবে খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি তার স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা এত বেশি দিয়েছিলেন, ইতিহাস হয়ে আছে।